এর আগের ভিডিওতে দেখাইছিলাম আপনাদের এই যে একটা ফটকা ফটকা না কি গাছ, এই যে এটা হলো সেই গাছ। আসলে এই গাছে মানে ফলগুলা পাইকে থাকে আর এগুলো কিন্তু মিষ্টি লাগে। এই যে একটা, এই যে আরেকটা পাইলাম পাকা। গাছ, এই গাছটা কিন্তু বড় হয়েছে, কিন্তু আজকে খুব একটা নেই। এই যে একটা পাকা পাইলাম, এই যে একটা পড়ে আছে। পাইকা পড়ে গেছে এটা। এই যে একটা গাছ, এটা অনেক বড় হয়েছে। এই যে একটা গাছ কিন্তু নাই। যে একটা বড়ি গাছ, এটা হলো বল সুন্দরী নাকি যেন আপেল বড়ই, হচ্ছে আপেল বড়ই গাছ, আপেল বড়ই গাছ লাগাইছি। একটা গাছ বড় কিন্তু এখানে নাই। পিঁপড়ায় খায় ফেলাইছে, মানে অনেক একটু ভালো লাগে তো মিষ্টি, আর পিঁপড়ায় খায় ফেলাইছে। এটা হচ্ছে মোরগ ফুলের গাছ, মোরগ ফুল, মোরগ ফুলের গাছ কিন্তু ফুল ফুটলে অনেক সুন্দর দেখা যায়।
আসলে এই সবুজগুলা, সবুজ ঘাস খুবই ভালো লাগে দেখতে, অনেক সুন্দর। ওকে, এই গাছগুলা, এই যে এখানে আরেকটা সুন্দর হয়েছে, বড়, কিন্তু এটা আসলে পাকে নাই। অনেকগুলো গাছ হয়েছে, এগুলো কিন্তু একাই হয়, আসলে লাগাই নাই। সুন্দর।